নমস্কার জানাই আমার সব বন্ধুদের। আজ কথা বলবো তেইশে মার্চ দু হাজার পঁচিশে বিরাট কোহলির ফ্যানের কি শাস্তি হয়েছিল এবং বিরাট কোহলি তাকে কি বলেছিলেন। শনিবার আইপিএলের উদ্বোধনী ম্যাচে খেলতে এ ইডেনে নেমেছিলেন বিরাট। ম্যাচ চলাকালীন হঠাৎ বর্ধমানের আঠারো বছরের এক তরুণ মাঠে ঢুকে বিরাট কোহলির পা ধরে প্রণাম করেন। এর ফলে তাকে গ্রেপ্তার করা হয়। তবে এই নিয়ে কোনো তার অনুতাপ নেই, বরং বলেছিলেন, বিরাট আমার ভগবান, বিরাটের জন্য সব করতে পারি। একদিকে পুলিশ হেফাজত শেষ আদালত জামিন দিয়েছে বিরাট ভক্ত ঋতুপর্ণ পাখিরাকে, তবে শর্ত দিয়েছিলেন বিচারক, আইপিএল চলাকালীন ইডেনের মাঠে আর ঢুকতে পারবেন না তিনি। পাশাপাশি ভবিষ্যতে ইডেনের নিরাপত্তা যাতে লঙ্ঘন না করা হয় সেই জন্যই পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন বিচারক। বিরাট কোহলি তাকে বলেছিলেন, তিনি যখন বিরাট কোহলির তার ফ্যান যখন বিরাট কোহলির পা ছুলেন তখন উনি বলে উনি তার নাম জিজ্ঞাসা করেছিলেন, তারপর বলেছিলেন তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে, এমনকি নিরাপত্তা রক্ষী।